আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমার পাশে একটি ভিডিও দেখতে পাচ্ছেন। এরকম ছোট ছোট রিলস ভিডিও কিভাবে শুট নেওয়া হয়, কিভাবে এডিটিং করা হয়, এই ভিডিওটি CapCut এবং InShot আপনি যে কোনো অ্যাপ দিয়ে এডিটিং করতে পারবেন। সম্পূর্ণ বিষয় আজকের ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করে দিব এবং এই ভিডিওটা আমি CapCut InShot মাধ্যমে আপনাদেরকে সরাসরি এডিট করে দেখাবো। এই ভিডিও দেখার পরে ভিডিও এডিটিং এর অ্যাডভান্স লেভেলের আরো অনেক টুলসের সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকুন। চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
ওকে ফ্রেন্ডস, আমি সর্বপ্রথম CapCut দিয়ে দেখিয়ে দিচ্ছি, আর যারা InShot দিয়ে দেখতে চাও তারা ভিডিওটি একটু স্কিপ করে দেখতে পারো। নিউ প্রজেক্টে ক্লিক করে যে ভিডিওটাকে এডিট করতে চাচ্ছি সেই ভিডিওটাকে সিলেক্ট করে নিচ্ছি। ভিডিওটা সিলেক্ট করার পরে অ্যাড অপশনে ক্লিক করে অ্যাড করে নিচ্ছি। অ্যাড করে নেওয়ার পরে আমাদের সর্বপ্রথম প্রয়োজন হবে এই ভিডিওর আগে পেছনে যে বাড়তি অংশগুলো রয়েছে সেগুলোকে কেটে ডিলিট করে দেওয়া। এই ভিডিওর যে আগে পেছনে বাড়তি অংশগুলো রয়েছে সেগুলো আমি ডিলিট করে দিয়েছি। এখন আমাদের প্রয়োজন হবে এই ভিডিওতে যেই ভয়েসটা রয়েছে ওই ভয়েসের নয়েজগুলো রিমুভ করে দেওয়া। তাই আমরা ভিডিওটি সিলেক্ট করেছি, ডান দিকে একটু স্ক্রল করে যাচ্ছি। স্ক্রল করে যাওয়ার পরে এখানে ডি নয়েজ অপশনে ক্লিক করলে নয়েজগুলো অটোমেটিক রিমুভ হয়ে যাবে। এটাকে টিক মার দিয়ে এটাকে আমি ওকে দিয়ে দিচ্ছি। আমাদের এই ভিডিওর ভয়েসগুলো অটোমেটিক রিমুভ হয়ে যাবে। তো যারা আমার মতো CapCut প্রো ভার্সন একেবারে ফ্রিতে ব্যবহার করতে চাও তারা আমার এই ভিডিওর নিচে কমেন্ট করো এবং আমার ডিসক্রিপশন থেকে সেই ভিডিওটি দেখে আসতে পারো। সেই ভিডিওতে দেখানো হয়েছে CapCut pro version কিভাবে একেবারে ফ্রিতে ব্যবহার করবে। এখন আমাদের কাজ হচ্ছে এখানে যে ভিডিওটা রয়েছে ওই ভিডিওর কালারগুলোকে একটু প্রফেশনাল ভাবে তৈরি করতে হবে, যার জন্য আমরা এখানে ফিল্টার অপশনে ক্লিক করে দিচ্ছি। ফিল্টার অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে অ্যাডজাস্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিচ্ছি। এই অপশনে ক্লিক করে আলো আমরা বাড়াতে পারি, একটু কমাতে পারি। আমি একটু বাড়িয়ে দিচ্ছি, আপনারা এভাবে আপনাদের প্রয়োজন পরিমাণ বাড়িয়ে দিতে পারবেন। ভিডিওর আশেপাশে যে গাছপালা রয়েছে এই গাছপালাগুলোকে আমরা একটু সবুজ করে দিব। সবুজ করার জন্য ডান দিকে আর একটু স্ক্রল করে যাচ্ছি, এখানে যে অপশন দেখতে পাচ্ছেন এই অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে অনেকগুলো কালার চলে আসছে, আমরা এগুলোকে একটু এদিক সেদিক করে ভিডিওর কালারটাকে আর একটু প্রফেশনাল করে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন পরিমাণ ভিডিও কালারটাকে প্রফেশনাল করে নিতে পারবেন। আমাদের এখানে সম্পূর্ণ কাজ শেষ। এখন আমরা এখানে টিপ দিয়ে এটাকে টেকবার দিয়ে সেভ করে নিয়েছি। সেভ করে নেওয়ার পরে আমাদের এখন প্রয়োজন হবে ভিডিওর শেষ অংশে এসে ফ্রিজ অপশনে ক্লিক করতে হবে। তাই আমরা ডান দিয়ে একটু স্ক্রল করে যাচ্ছি, এখানে ফ্রিজ অপশনে ক্লিক করে দিচ্ছি। ফ্রিজ অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আরেকটি লেয়ার কনভার্ট হয়ে যাবে। এই লেয়ারটাকে আমরা ওভারলে হিসেবে কনভার্ট করতে হবে। এখানে ওভারলে অপশনে ক্লিক করে দিচ্ছি। ওভারলে অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা নিচের লেয়ারে কনভার্ট হয়ে গেছে। এটাকে আমরা নিচের লেয়ারে কনভার্ট করে নেওয়ার পরে আমি একটু বাম দিকে যাচ্ছি। বাম দিকে যাওয়ার পরে আমি যে পরিমাণে এসে ফিলেটটাকে ধাক্কা দিতেছি, মানে হাত দিয়ে আঘাত করতেছি, সেই পরিমাণে এসে আমরা ওই লেয়ারটাকে এনে সেট করতে হবে। ভিডিও লেয়ারের উপরে ক্লিক করে এখানে স্পিড অপশনে ক্লিক করে এটাকে ভাগ করে নিয়েছি। ভাগ করে নেওয়ার পরে আমি এই লেয়ারটাকে টেনে এই লেয়ারের সমান সমান করে দিচ্ছি। আপনি এভাবে এই লেয়ারের সমান সমান করে দিবেন। করে দেওয়ার পরে এখন আমাদের কাজ হচ্ছে নিচে যে লেয়ারটাকে সেট করছি এই লেয়ারের উপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে ডান দিকে একটু স্ক্রল করে যাচ্ছি। স্ক্রল করে যাওয়ার পরে এখানে ম্যাক্স নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে 2 নম্বর যে অপশন দেখতে পাচ্ছেন এই 2 নম্বর অপশনটা সিলেক্ট করে নিয়েছি। এটাকে সুন্দর মতো এভাবে একটু ঘুরিয়ে দিয়েছি। আপনি এভাবে এভাবে হাত দিয়ে ঘুরিয়ে দিবেন। ঘুরিয়ে দেওয়ার পরে এখানে যে একটি অপশন দেখতে পাচ্ছেন এটাকে টেনে এভাবে একটু ছোট করে দিবেন। এখানে ছোট্ট একটি অপশন দেখতে পাচ্ছেন, এটাকে দিয়ে একটু টেনে দিবেন। টেনে দেওয়ার পরে এখানে টিক মার্ক টিপ দিয়ে এটাকে সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পরে এখন যদি ভিডিওটা আমরা একটু দেখি, আমাদের ভিডিওটা অলরেডি অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন নিচে যে লেয়ারটি দেখতে পাচ্ছেন এই লেয়ারটাকে টেনে আমরা ওই লেয়ারের সমান সমান করে দিতে হবে। আমি দুইটা লেয়ার একসাথে সমান সমান করে নিয়েছি, বাড়তি অংশটাকে ডিলিট করে দিচ্ছি। এখন আমাদের কাজ হচ্ছে এই লেয়ার অপশনে ক্লিক করতে হবে। লেয়ার অপশনে ক্লিক করে এখানে আরেকটি লেয়ার অ্যাড করতে হবে। এখানে যোগ অপশনে ক্লিক করে দিচ্ছি, গ্যালারিটা ওপেন হয়ে গেছে। গ্যালারি থেকে আমি আরেকটা লেয়ার অ্যাড করে নিচ্ছি। আমি এখন যে লেয়ারটাকে অ্যাড করেছি সেই লেয়ারটাকে এই পরিমাণ সেট করে দিয়েছি। এখন লেয়ারের গ্রিন কালারটাকে রিমুভ করতে হবে। রিমুভ করার জন্য লেয়ার উপরে ক্লিক করলাম, ডান দিয়ে একটু স্ক্রল করে যাচ্ছি। রিমুভ বিজি অপশনে ক্লিক করে এটাকে অটোমেটিক রিমুভ করে নিচ্ছি। আপনারা এভাবে রিমুভ করে নেবেন। এখন আমাদের কাজ হচ্ছে এই লেয়ারটাকে পজিশন পরিমাণ সেট করে দিতে হবে। আমি এটাকে পজিশন পরিমাণ সেট করে দিচ্ছি, আপনারা এভাবে সেট করে দিবেন। এইভাবে সুন্দর মতো বসিয়ে দিবেন। বসানোর পরে আবারও ডান দিকে একটু স্ক্রল করে যাবেন। স্ক্রল করে যাওয়ার পরে এখানে ম্যাক্স নামের যে অপশন দেখতে পাচ্ছেন সেই অপশনের উপরে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি। আমরা একটু আগে যে অপশনটি ব্যবহার করেছি এখন সেই অপশনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এটাকে আমরা সুন্দর মতো এইভাবে সুন্দর করে মিলিয়ে নিচ্ছি। এখানে টিক মারে টিপ দিয়ে এটাকে সেভ করে নিচ্ছি, আপনারা সেভ করে নেবেন। এখন আমাদের কাজ হচ্ছে এটাকে কপি করতে হবে। আমরা একটু কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পরে এই লেয়ারটাকে টেনে ওই লেয়ারের সমান সমান করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি কপি করে নিয়েছি। কপি করে দুটো লেয়ার বানিয়ে নিয়েছি। এটাকে আমরা একটা লেয়ারকে নিচের দিকে সুন্দর মতো সেট করে দিচ্ছি। আপনারা এভাবে সেট করে দিবেন। আমি দুটো লেয়ার সুন্দর মতো মিলিয়ে নিয়েছি। এখন ভিডিওটাকে প্লে করে দেখতেছি। দেখতে পাচ্ছেন আমি দুটো লেয়ার খুব সুন্দর মতো মিলিয়ে নিয়েছি। এখন আপনাদের কাজ হচ্ছে এটাকে এক্সপ্রেশনে ক্লিক করে সেভ করে নেওয়া। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে এই লেয়ারগুলো কোথায় পাবেন। এই লেয়ারগুলো আপনি বিটমেট, ইউটিউবে গ্রিন স্ক্রিন ভিডিও লিখে সার্চ করলে এরকম অগণিত লেয়ার পেয়ে যাবেন। সেখান থেকে ডাউনলোড করে এখানে ব্যবহার করতে পারেন। তো আমি এক্সপোর্ট অপশনে ক্লিক করে ভিডিওটাকে সেভ করে নিচ্ছি। CapCut ফ্রি ভার্সন ব্যবহার করতে হলে আপনাকে এরকম অ্যাড দেখতে হবে, মানে ভিডিও সম্পূর্ণ এডিট করার পরে আপনি যখন ভিডিওটাকে এক্সপোর্ট করবেন, এক্সপোর্ট করার সময় 1 মিনিটের একটি অ্যাড দেখতে হবে। তো আমার অ্যাডটা শেষ হয়ে যাক। অ্যাডটা শেষ হওয়ার পরে আমার ভিডিওটা অটোমেটিক গ্যালারিতে সেভ হয়ে যাবে। ওকে ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ আমার ভিডিওটা খুব সুন্দর মতো এক্সপোর্ট হয়ে যাচ্ছে। আমি CapCut দিয়ে ভিডিও এডিটিং করতেছি, CapCut ফ্রি ভার্সন একেবারে সুন্দর মতো ব্যবহার করতেছি। তো তোমরা যারা InShot দিয়ে করতে চাও তারা ভিডিওটি এখন থেকে দেখতে পারো। আমি এখন InShot দিয়ে কিভাবে করবে সেই প্রসেসটা সুন্দর মতো দেখিয়ে দিব।
ওকে ফ্রেন্ডস, আমি InShot অ্যাপসটি ওপেন করে নিয়েছি। InShot অ্যাপস ওপেন করার পরে ভিডিও অপশনে ক্লিক করে যে ভিডিওটাকে এডিট করতে চাচ্ছি সেই ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। ভিডিও সিলেক্ট করার পরে ভিডিওর আগে পেছনে যে বাড়তি অংশগুলো রয়েছে সেগুলোকে কেটে দিবে। আমি সুন্দর মতো কেটে দিচ্ছি। এখন আমাদের কাজ হচ্ছে এই ভিডিওর যে কালারটা রয়েছে কালারটাকে একটু প্রফেশনাল ভাবে তৈরি করতে হবে। তার জন্য ফিল্টার অপশনে ক্লিক করে দিচ্ছি। ফিল্টার অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাডজাস্ট অপশনে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আলো আমরা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারি। আপনারা আপনাদের প্রয়োজন পরিমাণ আলো একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। এখন আমাদের কাজ হচ্ছে ভিডিওর উপরে সিলেক্ট করে একটু ডান দিকে যেতে হবে। ডান দিকে যাওয়ার পরে ভিডিওর শেষের অংশের দিকে যাচ্ছি। ভিডিওর শেষের অংশের দিকে যাওয়ার পরে এখানে ফ্রিজ অপশনে ক্লিক করে দিচ্ছি। ফ্রিজ অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে যে লেয়ারটি কনভার্ট হয়েছে এই লেয়ারে আমরা ওভারলে হিসেবে কনভার্ট করতে হবে। তো আমরা এখানে এই অপশনটি ব্যবহার করতে হবে। দেখতে পাচ্ছেন আমরা এই অপশনটি ব্যবহার করতেছি। এই অপশনে ক্লিক করলে ভিডিওটি নিচের লেয়ারে কনভার্ট হয়ে যাবে। এখানে টেক মার্ক টিপ দিয়ে এটাকে সেভ করে নিচ্ছি। একবারে আমরা ভিডিওর শেষের প্রান্তে দিয়ে চলে আসে। যে পরিমাণ এসে আমরা প্লেয়ারটাকে আঘাত করতেছি সেই পরিমাণ ভিডিওটাকে স্পিড করতে হবে। ওকে, আমি এই পরিমাণ এসে ভিডিওটাকে স্পিড করে নিচ্ছি। এখানে স্পিড অপশনে ক্লিক করলে ভিডিওটি স্পিড হয়ে যাবে। স্পিড হয়ে যাওয়ার পরে পিআইপি অপশনে ক্লিক করে দিচ্ছি। যে লেয়ারটাকে আমরা এখানে সেট করেছি লেয়ারটাকে টেনে এখানে যে পরিমাণ স্পিড করেছি সেই পরিমাণ সেট করে দিতে হবে এবং এই লেয়ার উপরে ক্লিক করে ভিডিওর সমান সমান করে দিতে হবে, মানে এই লেয়ারের শেষ প্রান্তে সমান সমান করে দিতে হবে। আমি সমান সমান করে দিচ্ছি। এই লেয়ারের উপরে ক্লিক করা অবস্থায় আমরা ম্যাক্স অপশনটি খুঁজে বের করতে হবে। এখানে ম্যাক্স অপশনে ক্লিক করে দিচ্ছি। ম্যাক্স অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে যে অপশন দেখতে পাচ্ছেন 2 নাম্বার রয়েছে, আমরা এই অপশনটি ব্যবহার করতেছি। এটাকে সুন্দর মতো একটু এভাবে ঘুরিয়ে দিচ্ছি। আমরা CapCut-এর ভিতরে যেভাবে ঘুরিয়ে দিচ্ছি এখানে আমরা এইভাবে খুব সুন্দর মতো ঘুরিয়ে দিচ্ছি। আপনি এভাবে খুব সুন্দর মতো ঘুরিয়ে দিবেন। আমি এখানে সুন্দর মতো মিলিয়ে দিয়েছি। এখন টিক মার্ক টিপ দিয়ে এটাকে সেভ করে নিচ্ছি। সেভ করে নেওয়ার পর আমরা ভিডিওটি এখন প্লে করে দেখাই ভিডিওটি কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা খুব সুন্দর মতো অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে এখানে টিক মার্ক টিপ দিয়ে সেভ করে নিচ্ছি। সেভ করে নেওয়ার পরে আবার পিআইপি অপশনে ক্লিক করে দিচ্ছি। পিআইপি অপশনে ক্লিক করার পরে আমাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে আমরা ওই লেয়ারগুলো আবারও অ্যাড করে নিতে হবে। আমি এখান থেকে এই লেয়ারটি অ্যাড করে নিয়েছি। এখন যে লেয়ারটাকে অ্যাড করেছি এই লেয়ারটাকে খুব সুন্দর মতো পজিশন পরিমাণ সেট করে দিতে হবে। তোমরা এভাবে পজিশন পরিমাণ সেট করে দিবে। এখন আমাদের কাজ হচ্ছে গ্রিন কালারটাকে রিমুভ করতে হবে। রিমুভ করার জন্য ডান দিয়ে একটু স্ক্রল করে যাচ্ছি, এখানে কাট আউট অপশনে ক্লিক করে দিচ্ছি। কাট আউট অপশনে ক্লিক করলে এই অপশনটি ব্যবহার করলে এই গ্রিন কালারটাকে রিমুভ করে নিচ্ছি। এখানে টিক মারে টিপ দিয়ে এটাকে সেভ করে নিচ্ছি। সেম প্রসেসটি ফলো করে ম্যাক্স অপশনে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আমরা এই টুলসটি বেছে নিয়েছি। এই টুলসটি বেছে নেওয়ার পর এটাকে আবার সুন্দর মতো এভাবে ঘুরিয়ে দিয়েছি। এটাকে একেবারে সুন্দর মতো এভাবে আমরা আগের প্রসেসের মতো মিলিয়ে দিচ্ছি। এখন আমি টিক মারে টিপ দিয়ে এটাকে সেভ করে নিচ্ছি। সেভ করে নেওয়ার পরে ভিডিওটা একটু প্লে করে দেখাই ভিডিওটা হয়েছে কিনা। দেখতে পাচ্ছ আমাদের ভিডিওটা খুব সুন্দর মতো এডিট করা হয়ে গেছে। এখন আমরা এক্সপোর্ট অপশনে ক্লিক করে এটাকে সেভ করে নিচ্ছি। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো নেক্সট ভিডিও কোন রিলেশন সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।